গুড মর্নিং বন্ধুরা। তো অনেক আউটের দাদা ভাইয়েরা বর্ধমান হোক যেদিক থেকে হোক আরামবাগের দিক থেকে হাওড়া স্টেশন আসবে ভাবছো, তো অনেক সময় জিটি রোড বা বেনারস রোড জাম থাকে, তখন তোমরা দক্ষিণেশ্বর পার করে কীভাবে হাওড়া স্টেশনের দিকে যাবে। আমি বনহুগলি থেকে হাওড়া স্টেশন যাব, আর কোথায় কোথায় কী কী কোন দিকে যেতে পারবে সেগুলোও তোমাদের এই ভিডিওতে তুলে ধরবো। তো দেখো, আমি বনহুগলি থেকে বেরিয়ে পড়েছি। বেরিয়ে পড়ে আমি গোপাললাল ঠাকুর রোড, এই যে রোডটা দেখছো এটা ডান দিকে চলে গেলে আমরা আবার আলমবাজার হয়ে দক্ষিণেশ্বর চলে যাবো, বা দক্ষিণেশ্বর থেকে আলমবাজার হয়ে বনহুগলি বেরোবো। এটা হচ্ছে গোপাললাল ঠাকুর রোড, গোপাললাল ঠাকুর রোড। তো আমি বিটি রোড ধরবো এখান থেকে। তো দেখো, এখানে প্রথম যে একটা ক্রসিং পড়বে, মেন ক্রসিংগুলো তোমাদের বলবো। টবিন রোড প্রথম ক্রসিং করবে, টবিন রোড। টবিন রোড থেকেও তোমরা বাঁদিকে মনে করলে বিটি রোড ধরতে পারবে। ওকে, টবিন রোড থেকেও মনে করলে বাঁদিকে বিটি রোড ধরতে পারবে। এই যে হচ্ছে টবিন রোডের ক্রসিং, এটা দেখো লেখা আছে টবিন রোড, ঠিক আছে। বাঁদিকে গেলে আমি টবিন রোড হয়ে একেবারে বিটি রোডে উঠে পড়বো। ওখান থেকে যদি সোজা যান তাহলে আপনারা নোয়াপাড়া মেট্রো স্টেশনের দিকে যাবেন বিটি রোড ক্রস করে। তো দেখুন এই গাড়িটা যে ঢুকে গেল, এই হচ্ছে টবিন রোডের দিকে ঢুকে গেল, ঠিক আছে। বর্ষাকালে এই রাস্তায় প্রচুর জল থাকে টবিন রোডের দিকে। এরপরে আমি চলে যাব আমার বাঁ হাতে দেখেন গোপাললাল ঠাকুর রোড দিয়ে আমার বাঁ হাতে দেখতে পারেন, এটা হচ্ছে রামকৃষ্ণ মিশন বরানগর, বরানগর রামকৃষ্ণ মিশন এটা, ঠিক আছে। কেউ যদি বরানগর রামকৃষ্ণ মিশন আসেন, এইটা হচ্ছে বরানগর রামকৃষ্ণ মিশন। আচ্ছা, এরপরে আমি চলে যাব বরানগর বাজারের কাছে। সেখান থেকে আমি লেফট টার্ন নিয়ে সিথির মোড়ে বেরোবো। এই হচ্ছে বরানগর বাজার। এখান থেকে সোজা গেলে এটা কাশীপুর রোড চলে যাচ্ছে, কাশীপুর শ্মশান, গানসেল ফ্যাক্টরি, সোজা আবার গিয়ে বাগবাজারে যেতে পারবেন। আমি বাঁদিকে নিয়ে নিলাম। আর ডান দিকে বরানগর বাজার থেকে কুটিঘাট চলে যাচ্ছে, আমি বাঁদিকে নিয়ে নিলাম। বাঁদিকে যাবো, একদম গিয়ে সিথির মোড়ে উঠবো, ঠিক আছে। সিথির মোড় ক্রসিং, যেখানে পার্ক সার্কাস হয়, সার্কাস ময়দান, সিথির মোড় ক্রসিংয়ের কাছে। তো তোমরা ভিডিওটা মন দিয়ে দেখো, তাহলে অনেক কিছু তোমরা জানতে পারবে এই ভিডিওর মাধ্যমে। আচ্ছা, সিথির মোড়ের ক্রসিং প্রায় আমি চলেই এসেছি। সিথির মোড়ের ক্রসিং থেকে যদি আমি সোজা যাই তাহলে পরে আমি নোয়াপাড়া যাবো, দমদমের দিকেও যেতে পারবো, মানে দমদম মেট্রোর দিকে, দমদম স্টেশনের দিকে, ঠিক আছে। সোজা যদি আমি রোড ক্রস করে চলে যাই তাহলে সিথির মোড়ের ভেতর দিয়ে অনেক অনেক জায়গায় যাওয়া যাবে। আর বাঁদিকে গেলে আবার ডানলপের দিকে যাবে বিটি রোড, আমি ডান দিকে যাবো। বাঁদিকে গেলে ডানলপের দিকে, আমি যাবো ডান দিকে। এই তো ডান দিকে দেখো আমি বিটি রোড ধরে নিয়েছি। ধরার পরে প্রথম একটা সাউথ সিটি, মানে সাউথ সিথি, সরি সাউথ সিথি বলে একটা সিগন্যাল আসবে, যেখান থেকে বাঁদিকে গেলে তোমরা আবার সিথির মোড়ের ভেতরে বা ওই দমদমের দিকেও যেতে পারবে, ঠিক আছে। দমদম স্টেশনের দিকে, পুরো সিথির মোড়ের ভেতরে হচ্ছে দমদমের মানে ভেতর এরিয়াগুলো সব, ঠিক আছে, মতিঝিল টতিঝিল এইসব। এই যে এই সিগন্যালটা থেকে বাঁদিকে যায়, ডান দিকে গেলে আবার কাশীপুর। এর পরের যে সিগন্যালটা আছে, এর পরের সিগন্যালটা হচ্ছে আমাদের যেটা পড়বে সেটা হচ্ছে রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি। রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি করুণাময়ীতে আছে, আর এখানে বিটি রোডের ওপরে আছে। বাঁদিকে দেখো রবীন্দ্রভারতী ইউনিভার্সিটির গেট আছে, একদম বিটি রোডের ওপরেই রবীন্দ্রভারতী ইউনিভার্সিটির গেট, পুরো বিটি রোডের উপরে। তারপরে আমি চলে যাব চিড়িয়ামোড়।
তারপরে আমি চলে যাব চিড়িয়ামোড়, যেখান থেকে ডান দিকে গেলে তোমরা কাশীপুর গানসেল ফ্যাক্টরি কাশীপুরের দিকে যাচ্ছ, ঠিক আছে। আর বাঁ দিকে গেলে আমি একেবারে দমদম হয়ে দমদম স্টেশন, সোজা গেলে দমদম স্টেশন, স্টেশন হয়ে একেবারে চলে যাব Nager Bazar, ILS hospital, Jessore road. তারপরে আমি চলে এলাম এখান থেকে। দেখো আমি লক গেট ধরবো, আমি ডান দিকে চেপে দাঁড়িয়ে আছি। সোজাটা গেলে পাইকপাড়া, শ্যামবাজার, আরজিকর, কলকাতা চিতপুর স্টেশন।
गाड़ मारो, अब 9 बजे तक खोला है, आए चाहे नहीं आए, देख रहा है ना, ये कितना रेटो हम देबे नहीं करेंगे।
এই দেখুন এখানে মার্কিংগুলো দেওয়া আছে। এর পরের সিগন্যালটা পাইকপাড়া, সেখান থেকে বাঁদিকে ঢুকে গেলে লেক টাউন, আবার আরজিকরে যেতে পারবেন যশোর রোড ধরে কলকাতা চিতপুর স্টেশন। দেখুন আমি এবার ডান দিকে সিগন্যাল দিয়ে দিয়েছি, আমি লক গেট এখন যেহেতু একটার আগে যাচ্ছি, আমি একটার পরে ওদিক থেকে গাড়ি আসে, এটা আমি অনেকবার বলেছি। দেখুন ডান দিকে ধরবো। আর এখানে কী কী গাড়ি নো এন্ট্রি আছে সেগুলো কিন্তু আমার ডান দিকে বোর্ড দেওয়া আছে, বোর্ডগুলো খেয়াল করবে। গুডস ভেহিকেল তো কোনোভাবে অ্যালাউ নয়। তারপরে দেখুন এখানে বোর্ডে দেওয়াই আছে যে 1টা থেকে রাত্রি 10টা, আর এদিকে এন্ট্রি করা যাবে না, ঠিক উল্টোটা ওদিক থেকে লেখা আছে, ঠিক আছে। এই যে বোর্ডগুলো দেখতে পাচ্ছেন, এই বোর্ডগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন কী কী গাড়ি এখানে ঢুকতে পারবে না। দেখুন পায়ে হেঁটে যাওয়া বারণ আছে, বড় গুডস ভেহিকেল যেতে পারবে না, স্পিড 40-এর মধ্যে রাখতে হবে। এটা হচ্ছে লক গেট, এটা দিয়ে আমি সোজা। আচ্ছা তোমাদের একটা কথা বলেছিলাম, বরানগর বাজার থেকে যদি আমি সোজা যাই কাশীপুর হয়ে এই রোডটা বেরোবে, এই যে ডান দিকের রোডটা দেখো, একটু আগে বলেছিলাম, এই রোডটা এখানে আসছে, ঠিক আছে।
भाई मेरा भी हो जाता 2400-2500 प्लस हो जाता, ठीक है।
এটা দিয়ে যাওয়া আসা দুটোই হয়, ডান দিকের রোডটা।
अब गाड़ी धोखा दे दिया तो क्या करेंगे, 100-185 रुपया का था जो छोड़ना पड़ा है।
আচ্ছা এখান থেকে বাঁদিকে যদি আমি নিই, বাঁদিকে টার্ন নিলে একেবারে সোজা বিটি রোড ক্রস করে আরজিকর হসপিটাল, চিতপুর স্টেশন। আর ডান দিকে দেখুন এটা হচ্ছে বাগবাজার। বাগবাজার থেকে ডান দিকে সিগন্যাল থেকে আপনি মায়ের ঘাট, সারদা মায়ের ঘাট, যে ঘাট আছে ঘাটে যেতে পারবেন।
बंद कर दिए कि सुबह सुबह का टाइम था, आप बोले कि अब सारा कोई लोडिंग मिल नहीं रहा है।
বাঁদিকে গেলে বাটা মোড়। তারপরে দেখুন এটা হচ্ছে শ্যামবাজার যাবার মোড়, এটা বাঁদিকে গেলে শ্যামবাজার পাঁচমাথা, সোজা গেলে আবার সেই যশোর রোড পাবেন, বাঁদিকে গেলে বিটি রোড। তো এখান থেকে দেখুন ওই যে বাসগুলো দাঁড়িয়ে আছে বা গাড়িগুলো লেফট টার্ন যতক্ষণ না সিগন্যাল দেবে ওদিক থেকে, শ্যামবাজারের দিক থেকে এসে লেফট টার্ন সিগন্যাল না দেওয়া পর্যন্ত আপনারা লেফট টার্ন নেবেন না, বাসটা ডান দিকে নেবে, কিন্তু লেফট টার্ন সিগন্যাল দিলে তবেই আপনারা নেবেন।
नहीं कुछो नहीं था भाई, गाड़ी तो कुछ स्टार्ट नहीं था, एक बटन नहीं, गाड़ी पूरा ऑफ था, चाबी भी नहीं लगा हुआ था।
কে কী করছে দেখে লাভ নেই, আপনি নিয়ম মানুন, ঠিক আছে। তারপরে আমি সোজা সিগন্যালটা পার করার পরে এই যে লাল মন্দিরটা দেখতে পাচ্ছেন, লাল মন্দির থেকে আমি যদি বাঁদিকে যাই তাহলে বাগবাজার রাজবাড়ি বা জয়পুরিয়া কলেজ, এই যে বাঁদিকে সাদা বিল্ডিংটার গা দিয়ে জয়পুরিয়া কলেজ, বাগবাজার রাজবাড়ি। আর এই মন্দিরটা ক্রস করে যে রাস্তাটা আসছে দেখুন, এই যে সামনের রাস্তাটা, এখান থেকে ডান দিকে যদি চলে যান আপনি একেবারে ফার্স্ট সিগন্যাল ক্রস করে সে তারপরেরটা থেকে একদম বাঁ দিকে গিয়ে কালাকার স্ট্রিট দিয়ে বেরোবেন, হাওড়া যাওয়ার জন্য এমজি রোডে বেরোবেন, ঠিক আছে। আর এটা আমি চলে এলাম একেবারে এমজি রোডের সিগনালে, বাকি সিগন্যালগুলো সব দেখানো আছে।
एसी ऑफ था, सब चीज ऑफ था भाई, शीशा डाउन करके चाबी भी निकाल के मैं रख दिया था।
এটা এমজি রোডের সিগন্যাল, এখানে সব ডান দিকে ফলের মার্কেট পড়বে। আর বাঁ দিক দিয়ে যদি আপনি যান তাহলে আপনি মেছুয়ার দিকে চলে যাবেন,
क्या क्या गाड़ी का प्रॉब्लम हम जान रहे थे, लेकिन कौन जान रहा था कि
মেছুয়ার দিকে চলে যাবেন। এবার আমি এমজি রোডের যে ক্রসিং আছে, সিগন্যাল আছে, সেখানে গিয়ে দাঁড়াবো। সিগন্যালটা যেহেতু লাল আছে, লাল লাল বলে আমি দাঁড়িয়ে পড়বো। তো এখান থেকে দেখুন সকাল 8টার আগে হলে আপনারা এখান থেকে গাড়ি নিয়ে যেতে পারেন। মানে যেটা বলেছিলাম যে এমজি রোডে গাড়ি আসে না, এই দেখুন 8টার আগে বলে এই গাড়িটা যাচ্ছে, ঠিক আছে। 8টার পর কিন্তু আর ঢুকবে না। সোজা গেলে সেন্ট্রাল এভিনিউ হয়ে একেবারে আপনারা ধর্মতলা পৌঁছে যাবেন, লালবাজার, বিবাদীবাগ, ধর্মতলা, ডালহাউসি এইসব চত্বরগুলো চলে যাবেন। একদম সোজা মোহাম্মদ আলী পার্ক, মেডিকেল কলেজ সোজাটা, ঠিক আছে। আমি যাব ডান দিকে, ঠিক আছে, ওই যে ডান দিকটা, এই ডান দিকে ঘুরে গেছি। ডান দিকে ঘুরে দেখুন বড়বাজারের প্রথম পোর্শনটা পরে ফল মার্কেট। ফল মার্কেট দেখুন বাইরে থেকে গাড়ি এসে এখানে ফল আনলোডিং হচ্ছে। প্রথমটাই পুরোটাই হচ্ছে ফলের মার্কেট, ঠিক আছে। ফল আনলোডিং হচ্ছে, এবার সব যে যার জায়গায় যাবে। আর এরপরে যে মার্কেটটা পড়বে, এরপরে চিতপুর রোডটা ক্রস করার পরেই যে মানে রোডটা পড়বে, মার্কেটটা পড়বে, সেটা হচ্ছে শাড়ির মার্কেট। যত কাপড় জামার মার্কেট পড়বে এখানে দেখতেই পাবেন আপনারা, বড় বড় লাট পড়ে আছে কাপড়ের। এখনও ফল মার্কেটটা আমি ক্রস করিনি, ক্রস করে তারপরে চিতপুর রোডের ক্রসিংটা পার করব। এই দেখুন চিতপুর রোডের ক্রসিংটা পার করে আমি একেবারে বাঁদিকে দেখুন সব এগুলো কাপড়ের লাট নামছে, এগুলো পুরো কাপড়ের লাট নামছে চারিদিকে। এখানে কাপড়ের মার্কেট, হোলসেল মার্কেট। আর বড়বাজারে কোন জায়গায় পার্কিং করব সেটাও আমি আপনাদের এখানে বলে দিচ্ছি ভিডিওর মাধ্যমে। অনেকে জিজ্ঞাসা করেছে কমেন্টে আমাকে যে বড়বাজারে গাড়ি নিয়ে এলে কোথায় পার্কিং করব। এটা হচ্ছে বড়বাজার থানা, এই যে গাড়িগুলো দেখছেন এখানে হচ্ছে বড়বাজার থানা। তারপরে এই যে গুরুদুয়ারা, গুরুদুয়ারার উল্টো দিকে হচ্ছে কালাকার স্ট্রিট। ওই কালাকার স্ট্রিট থেকে এই দিক দিয়ে গিয়ে কখনো কালাকার স্ট্রিটের দিকে গাড়ি নিয়ে ঢুকবে না ডান দিকে, কেন গাড়ি শুধু ওই দিক থেকে আসে। ওই যে লাল মন্দির দিয়ে ঢুকে কালাকার স্ট্রিট হয়ে এখান দিয়েই আপনারা বেরোতেন এমজি রোডে, ঠিক আছে। লাল মন্দিরের গা দিয়ে ঢুকে এসে এই রোডটা দিয়েই আপনারা বেরোতেন। এটা কিন্তু সবসময় আসে, গাড়ি যায় না। আচ্ছা, এরপরে আপনারা এখান দিয়ে আসার পরে অনেকে বড়বাজার থেকে যদি ধর্মতলার দিকে যান তখন আপনারা কী করে যাবেন, বা ডালহৌসির দিকে যাবেন, তখন আপনাদের বলে রাখি, এই যে বাঁদিকে রাস্তাটা, প্রথম রাস্তাটা দেখছেন বাঁদিকে, বাঁদিকে লরিটা ঢুকলো, ওই বাঁদিক দিয়ে ঢুকে গেলেই আপনারা আবার ব্রাহ্মণ রোড পেয়ে যাবেন, যে টিবোর্ড হয়ে ডালহৌসি, ধর্মতলা সব চলে যাবেন। আচ্ছা, এরপরে হচ্ছে লোহার মার্কেট, সব যত লোহার মার্কেট বড়বাজারে। আর ওপরে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, আপনারা মনে করলে যদি ওই রাস্তাটা আগের রাস্তাটা ব্রাহ্মণ রোড না ধরতে পারেন, হ্যাঁ, তাহলে আপনারা এই ব্রিজের গা দিয়ে অনেক ট্রাফিক হবে, কিন্তু ব্রিজের গা দিয়ে বাঁদিক দিয়ে নিয়ে আপনারা যেতে পারেন ব্রাহ্মণ রোড, ক্যানিং স্ট্রিট, এগুলো যেতে পারেন। আচ্ছা, এই ব্রিজের তলায় দুপাশে কিন্তু গাড়ি পার্কিং হয়, ঠিক আছে। রাস্তাটা ছেড়ে দুপাশে কিন্তু গাড়ি পার্কিং হয়, তো বেলায় এলে কিন্তু গাড়ি পার্কিং পাওয়া যাবে না। এই যে দেখুন, এই যে গাড়ি পার্কিং রয়েছে, এই গাড়ি, এগুলোতে গাড়ি পার্কিং হয়। ডান দিকে গিয়ে গাড়ি পার্কিং হয়, আবার ডান দিকে ঘুরে গেলে আপনি পোস্তার দিকে চলে যাবেন। আর এই আমি উঠে যাচ্ছি হাওড়া ব্রিজে, হাওড়া ব্রিজে উঠে যাবো। হাওড়া ব্রিজ এবার আমরা কোথায় নামাবো, আপনারা যদি প্রাইভেট গাড়ি নেন কোথায় ইয়ে করবেন, বা গাড়ি পার্কিং করবেন, বা রেলের পার্কিংয়ে কীভাবে ঢুকবেন সেটাই বলবো। হাওড়া ব্রিজটা ক্রস করে আপনারা লেফটে নেবেন, ঠিক আছে। লেফটে নিয়ে কেউ যদি আবার হাওড়া এসি মার্কেট বা কী বলবো জিটি রোড ধরেন, তাহলে পরে দেখুন ওই যে ট্যাক্সিগুলো চলে যাচ্ছে গাড়িগুলো, ডান দিকে দেখুন একটুখানি ধরুন, ওই যে ট্যাক্সিটা চলে গেল, ওখান দিয়ে ডান দিকে নিলে আবার আপনারা হাওড়া কোর্ট, জিটি রোড, পিলখানা ফিলখানা এগুলো সব যেতে পারবেন, হাওড়া বেলুড় বালি চলে যেতে পারবেন। আমি দেখুন বাঁ দিকে যাবো। আপনারা যদি প্রাইভেট গাড়ি নিয়ে আসেন তাহলে বাঁ দিকে, আমি যেমন ডান দিকে ঢুকছি, আমাদের পার্কিং এখানে নামাবার জায়গা, ড্রপের জায়গা, যেহেতু আমাদের পুরনো ইস্টার্ন রেলওয়ে, ওই জন্য আমরা এখানে নামাবো। আপনারা ওই বাঁ দিকের লেনটা নেবেন, নিয়ে প্রথম যে সিগন্যালটা পড়বে ডান দিকে গেলে ইস্টার্ন রেলওয়ের যে রেলের পার্কিং, আমরা এখানে ড্রপ করব। ড্রপ করার পরে আবার আমি বেরিয়ে যাবো। এবার যদি আপনারা নতুনে নামান, নতুনে গেলে কী করে যাবেন, ঠিক আছে, নতুনে গেলে আপনারা একদম সোজা যাবেন, ওই যে ল্যাম্পপোস্টটা দেখতে পাচ্ছেন বড়, ওখান থেকে সিগন্যাল আছে ওখানে একটা, ওই সিগন্যালটাও ক্রস করে আপনারা ইউটার্ন নিয়ে এসে নামাবেন, বা যদি রেলের পার্কিংয়ে ঢোকেন ইউটার্ন নিয়ে এসে বাঁ দিক ধরে আপনারা রেলের পার্কিংয়ে ঢুকবেন। আর কেউ যদি গঙ্গার ধারে ঢোকেন তাহলে বাঁ দিকে আমি যেভাবে ঢুকবো সেইভাবে গঙ্গার ধারে 70 টাকা পার্কিং 1 ঘন্টা 2 ঘন্টায়, ঠিক আছে। এইভাবে তোমরা হাওড়া স্টেশন আসতে পারো। Thank you. ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আপনারা পাশে থাকবেন, খুব ভালো লাগবে। তো এইভাবে আপনারা এই যে সিগন্যালটা আছে সিগন্যাল থেকে সোজা গিয়ে ইউটার্ন নিয়ে এখানে নামাবেন বা পার্কিংয়ে ঢুকতে পারবেন রেলের, ওকে। আর আমি ঢুকবো গঙ্গার পাড়ে যে পার্কিং আছে সেই পার্কিংয়ে। এখান থেকে বাঁদিকে নিলে গঙ্গার পাড়ের যে পার্কিং আছে সেই পার্কিং, এখানে একটু রেট কম।